আন্দালিব রহমান পার্থ, যিনি একজন বাংলাদেশি রাজনীতিবিদ, শিক্ষাবিদ, আইনজীবী ও সাবেক সংসদ সদস্য। তিনি বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান, ভোলা ১ আসনের সাবেক সংসদ সদস্য এবং ঢাকায় অবস্থিত ব্রিটিশ স্কুল অফ লয়ের অধ্যক্ষ। বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে তার রাজনৈতিক নেতৃত্ব এবং ব্যক্তিত্বর জন্য তিনি অনেক জনপ্রিয়। পার্থর স্ত্রী এবং মা দুজনেই শেখ পরিবারের। তার বাবা বিয়ে করেছিলেন শেখ হাসিনার ফুফাতো বোনকে। এর মানে হচ্ছে পার্থর খালা শেখ হাসিনা। পার্থর স্ত্রী শেখ হেলালের মেয়ে শেখ সায়রা, অর্থাৎ শ্বশুর শেখ হেলাল হচ্ছে শেখ হাসিনার চাচাতো ভাই। শেখ হেলাল বাগেরহাট ১ আসনের এমপি ছিলেন। তার ছেলে শেখ তন্ময়, অর্থাৎ পার্থর শ্যালক ছিলেন বাগেরহাট ২ আসনের এমপি। পার্থর মা শেখ রেবা রহমান হলেন শেখ সেলিমের আপন বোন, মানে শেখ সেলিম পার্থর মামা। সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস হলেন পার্থর মামাতো ভাই। শরীরে শেখ পরিবারের রক্ত থাকলেও তিনি আওয়ামী লীগ করতেন না এবং বিভিন্ন সময়ে আওয়ামী লীগের কড়া সমালোচনা করতেও দেখা গেছে তাকে। আন্দালিব রহমান পার্থ ১৯৭৪ সালের ২০শে এপ্রিল বাংলাদেশের অবিভক্ত বরিশাল জেলার ভোলাদ্বীপের একটি সম্ভ্রান্ত বাঙালি মুসলমান খানদানে জন্মগ্রহণ করেন। পার্থের বাবা নাজিউর রহমান মঞ্জুর ছিলেন বাংলাদেশের সাবেক মন্ত্রী, মুক্তিযোদ্ধা, ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র এবং বাংলাদেশ জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। আন্দালিব রহমান এলএলবি করার জন্য লন্ডনে যাওয়ার আগে প্রথমে সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়ের এবং পরবর্তীতে গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের ছাত্র ছিলেন। ছাত্রজীবনে তিনি ছিলেন প্রখর মেধাবী ছাত্র। তার শৈশব ও কৈশোরকাল কেটেছে বাংলাদেশে। প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা শেষে উচ্চশিক্ষার জন্য তিনি দেশের বাইরে গমন করেন। পরবর্তীতে তিনি বাংলাদেশ জাতীয় পার্টির একজন সক্রিয় সদস্য হিসেবে রাজনীতিতে যোগদান করেন। বর্তমানে তিনি বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এবং বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক ইস্যুতে সক্রিয় অংশগ্রহণ করছেন। ২০০০ সাল থেকে আন্দালিব রহমান পার্থ তার বাবা নাজিউর রহমান মঞ্জুর সাথে রাজনীতিতে সক্রিয়ভাবে জড়িয়ে পড়েন। ২০০৮ সালের এপ্রিল মাসে তার বাবার মৃত্যু হলে আন্দালিব বাংলাদেশের জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান নির্বাচিত হন। ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে ভোলা ১ আসনে চার দলীয় জোটের প্রার্থী হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং আওয়ামী লীগের প্রার্থী ইউসুফ হোসেন হুমায়ুনকে পরাজিত করে বিজয়ী হন। তিনি ২০০৯ থেকে ২০১৪ পর্যন্ত সংস্থাপন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ছিলেন।
2018 সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা 17 আসনে ঐক্যফ্রন্ট ও 20 দলীয় জোটের প্রার্থী হয়েছেন। তিনি ঢাকা 17 ও ভোলা 1 আসনের মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে একজন ব্যক্তিত্বপূর্ণ, মেধাবী এবং স্পষ্টভাষী নেতা হিসেবে তিনি ব্যাপক জনপ্রিয়। শেখ পরিবারের সাথে সরাসরি রক্তের সম্পর্ক থাকলেও তিনি ছিলেন ব্যতিক্রম। সবসময় দুর্নীতির বিরুদ্ধে তিনি জ্বালাময়ী বক্তব্য দিয়ে গিয়েছেন এবং দুর্নীতির বিরুদ্ধে অবস্থান করেছেন। বর্তমান রাজনীতিতে বাংলাদেশে তিনি একটি উজ্জ্বল নক্ষত্র হিসেবে তরুণদের কাছে বিবেচিত। তরুণ প্রজন্মরা মনে করছেন, পার্থর মতো নেতা নেতৃত্বে আসলে বাংলাদেশ এগিয়ে যাবে বহুদূর।